নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি সুজি রেসিপি। আজকে সুজি বানাচ্ছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে সুজিটা শেয়ার করে দিই। তো আমি এই সুজিটাকে গুরুদ্বারাতে যেমনি সুজি পাওয়া যায় ঠিক ওই স্টাইলে সুজিটা বানাচ্ছি আজকে ঘি দিয়ে। এর মধ্যে একটু বেশি ঘি লাগে, তো ঘি দিলাম। আর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট ভেজে। প্রথমে ড্রাই ফ্রুটগুলো ভেজে দিয়ে রেখে নিচ্ছি। এর মধ্যে আছে শুকনো নারকোল, কাজু আর কিশমিশ। ড্রাই ফ্রুটগুলো আমার ভেজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম সবুজ ছোটো এলাচ, দিয়ে সুজি দিয়ে দেবো। সুজিটা অল্পই আছে, হাফ বাটি সুজি আছে, ছোটো বাটি, যে ঘিয়ের পরিমাণে সুজিটা আছে। সুজিটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এমনি করে একবার সুজি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। আর এই সুজিটাকে ঝরঝরে বানাতে হবে, নাকি লথপথ। গুরুদ্বারে যেমনি সুজি পাওয়া যায় ঠিক অমনি, হালুয়া পাওয়া যায় ঠিক অমনি। দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুট আর কিছুটা সাজাবার জন্য প্লেটে রেখে দিয়েছি। তো এমনি করে একবার সুজি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। দিয়ে দিলাম চিনি আর শুকনো দুধ। তো এই পর্যন্ত রেসিপিটা দেখেছেন, তো যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করবেন, আর আপনারা নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে আমার ভিডিওটা বেশি বেশি করে পৌঁছে যায়। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতন জল। দুধ আর চিনি খুব ভালো করে মিলে গেছে সুজির সঙ্গে। জল এতটাই দেবো যে সুজিটা বেশ ঝরঝরে থাকে আর সেদ্ধও হয়ে যায়। এটাকে নাড়াতে থাকতে হবে, না তো ডালা পাকিয়ে যাবে। তো এমনি করে চিনিটাও গলে গেল আর সুজিটাও তৈরি হয়ে গেল। তো আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগছে তো প্লিজ আপনারাও বানিয়ে এমনি করে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু হেল্প করবে। দিয়ে দিলাম আবার উপর থেকে একটুখানি ঘি। সুজিটা আমার কমপ্লিট হয়ে গেল। তো আপনারা আমার ভিডিওটা দেখবার জন্য আপনার নিজের সময় বার করে দেখলেন, এর জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারাও বানিয়ে খাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।